আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ৬.২ নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে। আশা করছি সাথেই থাকবে। অনুশীলনী ৬.২ এ প্রথমে কিছু এমসিকিউ দেখতে পাচ্ছি। যেমন ১ নম্বর প্রশ্নে দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, বলা হয়েছে যে এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটা। এরপরে ২ নম্বরেও একই রকম একটা প্রশ্ন আছে, আর ৩ নম্বরে দুইটা ভগ্নাংশের যোগফল এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এই তিনটা প্রশ্ন আমি বোর্ডে লিখে নিয়েছি। প্রথমেই সমহর বিশিষ্ট বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার নিয়ম আশা করছি যে জানো তোমরা, ৬.১-এ তো সেটা জেনেছি আমরা। আমার আগের ভিডিও যেটা আছে ক্লাস 7-এর, সেটা তোমরা দেখে নিতে পারো। তো সমহর মানে হচ্ছে যে কয়টা ভগ্নাংশ দেওয়া আছে সেগুলোর হরগুলোকে সমান করে নিতে হবে। তো তার জন্য প্রথমেই আমাদের এই যে হরগুলো আছে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। এটা যেহেতু এমসিকিউ, আমি একটু সংক্ষেপে সেই কাজটা করছি। তো 3a আর 5ab এর লসাগু হচ্ছে 3 5 15, 15 ab, একটা এ আর একটা বি। তো এই ভগ্নাংশের হর এই 15ab হবে, আবার দ্বিতীয় যে ভগ্নাংশ সেটার হরও 15ab হবে। তো এটাই হচ্ছে সমহর। লসাগু যা হয় সেই লসাগু সমান হর বানিয়ে নিতে হবে। এখন সেই লসাগু সমান হতে গেলে এখানে 3a এর জায়গাতে যদি আমরা 15ab আনতে চাই তাহলে 5b দিয়ে গুণ করতে হবে। 5b এই 3 এর সাথে গুণ করলে 3 5 15 ab সমান হয়ে যাবে, অর্থাৎ 5b দিয়ে গুণ করতে হবে। তো নিচে যদি 5b গুণ করতে হয়, উপরে তাহলে 5b গুণ করতে হবে। উপরে যদি 5b গুণ করি আমরা 2 এর সাথে, 5 দুগুণা 10 আর b। একইভাবে এই ভগ্নাংশটা যদি হিসাব করি, 5ab দিয়ে 15ab ভাগ করলে 3 হয়, 3 দিয়ে ওপরের 3 কে গুণ, 3 তিরিক্ষা 9। তো এক নম্বরের আনসার হচ্ছে এটা। এটা প্রথম যে অপশনটা আছে ক নম্বর, সেখানেই দেখতে পাচ্ছি। দ্বিতীয় প্রশ্ন 2 নম্বর, এখানে ওই একই রকমই একটা প্রশ্ন। তো এটার যদি আমরা হরকে সমহর করতে চাই, yz আর zx হচ্ছে এই দুইটা হর, তো এটা লসাগু হবে হচ্ছে xyz। দ্বিতীয় ভগ্নাংশের বেলাতেও লসাগু xyz হবে। সবগুলোর হরই সমহর করতে চাইলে ওই লসাগু সমানই হবে হর। এখন xyz যদি আনতে চাই হর, এখানে yz ছিল, তো তার মানে এর সাথে একটা x গুণ করলে এই জিনিসটা হয়। x যেহেতু গুণ করেছি নিচে, তাহলে ওপরে যে লব আছে তার সাথেও x গুণ করতে হবে, তাহলে ওপরে হয়ে যাবে x square. একইভাবে এখানে নিচে এই হর দিয়ে এটাকে ভাগ করলে একটা y থাকবে, y এর সাথে উপরে লব গুণ করে দিলে y square. তো এই হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশিত রূপ।
3 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ তোমরা, দুইটা ভগ্নাংশ যোগ আকারে দেয়া আছে, এটার মান নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ যোগ করতে হবে। তাহলে হর দুইটার লসাগু করতে হবে, হর উৎপাদক বিশ্লেষণ করার কিছুই নেই, তাহলে সরাসরি আমরা লসাগু নিয়ে নিব। এ প্লাস বি আর এ মাইনাস বি, এই দুইটা রাশি আছে, দুইটা রাশি লসাগু হবে। এবারে এই হর দিয়ে লসাগুকে ভাগ ভাগ করলে এ প্লাস বি কাটা যাবে, এ মাইনাস বি থাকবে, সেই ভাগফলের সাথে উপরের লব 1 গুণ, তো 1-এর সাথে এ মাইনাস বি গুণ করলে এ মাইনাস বি হবে, মাঝখানে প্লাস, এবার এ মাইনাস বি দিয়ে যদি ভাগ করি এ মাইনাস বি কেটে এ প্লাস বি থাকবে, তার সাথে উপরের 1 গুণ করে A plus B, minus B R plus B এখান থেকে আমরা কেটে দিতে পারি, তাহলে ওপরে এ আর এ হবে হচ্ছে 2a, আর নিচে A plus B into A minus B. আমি একটু অপশন দেখি, কারণ A plus B into A minus B এটা এভাবেও রেখে দিতে পারি, আবার এটা যদি A plus B A minus B সূত্র দিয়ে যদি গুণ করে দেওয়া হয় তাহলে A square minus B square হয়। এখন অপশন যেহেতু এমসিকিউ আছে, অপশনের সাথে যেভাবে মানে অপশনটা যেভাবে দেওয়া আছে সেভাবে আমাদের আনসারটা বের করে নিতে হবে। এরপর পরবর্তী যে তিনটা সঠিক উত্তর বা এমসিকিউ আছে সেগুলো বোর্ডে দেখতে পাচ্ছ। 4 নম্বর প্রশ্নটা x by 2 plus 1 is equal to 3 এরকম একটা সমীকরণ দেওয়া আছে, বলা হয়েছে যে এর সমাধান নিচের কোনটি। সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর মান বা চলক যেটা আছে সেটার মান এখান থেকে বের করতে হবে। তো খুবই সহজ একটা সমীকরণ, প্লাস 1 ওপাশে যদি নিয়ে যাই তাহলে 3 থেকে মাইনাস হয়ে 3 মাইনাস 1 is equal to 2, আর তাহলে x is equal to হবে হচ্ছে এই 2, আর গুণ যদি করি নিচের 2 ওই পাশে গিয়ে 2 এর সাথে গুণ হয়ে গিয়ে 2 দুগুণে 4, অর্থাৎ x এর মান পাবো হচ্ছে 4। 5 নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে যে a by b এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি। সমতুল ভগ্নাংশ অর্থাৎ যে ভগ্নাংশগুলোর মান একই হয় সেগুলোকে বলা হচ্ছে সমতুল ভগ্নাংশ। এখানে যে ঘ নম্বর অপশনটা আছে সেটা AC by BC, এই ভগ্নাংশটাকে আমরা উপর নিচে সি দিয়ে কেটে নিতে পারি। সি দিয়ে যদি কাটি, অর্থাৎ সি দিয়ে যদি ভাগ করি তাহলে এ বাই বি অর্থাৎ প্রদত্ত যে ভগ্নাংশটা আছে তার সমান হয়ে যায়, অর্থাৎ এটাই হচ্ছে অর্থাৎ ঘ নম্বর অপশন AC by BC, এটাই হচ্ছে 5 নম্বর প্রশ্নটার উত্তর, অর্থাৎ এ বাই বি এর সমতুল ভগ্নাংশ। আর 6 নম্বরে একটা ভগ্নাংশ আছে লঘিষ্ঠ রূপ নির্ণয় করতে বলা হয়েছে। এই প্রশ্নটা এটার লঘিষ্ঠ রূপ অর্থাৎ ছোট আকার করতে হবে। তো ছোট করতে গেলে উৎপাদকের বিশ্লেষণ যদি করা যায় তাহলে করতে হবে প্রথমে এখানে 4a square b minus 9b cube, একটা বি আমরা কমন নিতে পারি, বি কমন নিলে এখানে 4a square থাকবে আর 9b square থাকবে। একই সাথে আমি এটাকে সূত্রে ফেলার জন্য পরবর্তীতে সূত্রে ফেলবো, সেই কারণে একটু ভেঙে নেই। 4a square যে থাকবে সেটাকে আমরা 2a whole square লিখতে পারি, এখানে তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আর এটা হবে এখানে 3b square 9b square থাকবে, সেটাকে 3b whole square লেখা যায়। নিচে 4 আর 6 থেকে একটা 2 কমন নেওয়া যায়, a square b a b square a b common নেওয়া যায়। তাহলে 4a square B থেকে 2ab common নিলে 2 দুগুণা 4 2 থাকবে, আর একটা এ থাকবে, প্লাস 3 দুগুণা 6 3, a b square থেকে এ বি কমন নেওয়া হয়েছে, বি থাকবে একটা। ওপরে a square minus b square সূত্রানুসারে 2a plus 3b into 2a minus 3b, a plus b into a minus b সূত্রানুসারে। আর নিচে যা ছিল আপাতত এমনই রইল, এটা আর কিছু করার নাই, 2a plus 3b। এবারে ওপর নিচ থেকে একই রকম যে উৎপাদকগুলো আছে সেগুলো আমরা কেটে দিব। 2a plus 3b, 2a plus 3b কাটা যাবে, ওপরের এই বি এর সাথে আবার নিচের এই বিটাও কাটা যাবে, তাহলে নিচে থাকবে হচ্ছে 2a আর উপরে 2a minus 3b। দেখো এই যে এই ধরনের প্রশ্ন দেখে তোমরা অনেকেই হয়তো প্রায়ই কনফিউশনে পড়ে যাও যে এখানে 2a 2a এটা কি কাটা যায় কিনা। এটা আসলে কাটা যায় না, কারণ এই 2a একটা রাশির অংশ, একটা আলাদা রাশি বা একটা উৎপাদক হতে হবে ওপর নিচে ভাগ করতে গেলে, মানে ওপর নিচে আমরা যে কাটাকাটি করি সেটা আসলে ভাগ করে কাটাকাটি করি। তো এই রাশিটাকে তো 2a দিয়ে ভাগ করা যায় না, কারণ 2aটা এই 3b এর সাথে যোগ বা বিয়োগ অবস্থায় আছে, আর নিচে এটা আলাদা অবশ্য একটা রাশি বা উৎপাদক, কিন্তু ওপরের ওইটা আলাদা কোনো উৎপাদক বা গুণনীয়ক না হওয়ার কারণে 2a বা 2 অথবা a কোনো কিছু দিয়ে আসলে এটা আর কাটা যায় না। তাহলে 6 নম্বর প্রশ্নটার আনসার এটাই। বন্ধুরা, এরপর 7 নম্বর যে এমসিকিউটা আছে, এরকম একটা প্রশ্ন আছে, এটার মান নির্ণয় করতে হবে। তো এখানে একটা ভগ্নাংশ যোগ অবস্থায় আর একটা হচ্ছে বিয়োগ অবস্থায় আছে, সবগুলো আমরা একসাথে হিসাব করব। এটার লসাগু সবগুলোর নিচে হর যেহেতু x আছে তো লসাগু তো xই হবে, আর যখন লসাগু আর হর একই রকম হয় তখন উপরে লব যা আছে সেটাই হয়, কারণ হচ্ছে x x ভাগ করলে 1, 1 এর সাথে উপরে লব গুণ করলে a এই হয়। তো এই কারণে এখানে আর কোনো হিসাব প্রয়োজন হয় না, উপরে যা যা আছে সেগুলোই। এগুলো এখানে কোনো সদৃশ পদ নাই, a plus b minus c divided by x, এটাই হচ্ছে এর আনসার। 8 নম্বর প্রশ্নে এরকম একটা উদ্দীপক দেয়া আছে। প্রশ্নে বলা হয়েছে যে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা। এটা হচ্ছে হর, এটার উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা, 8 নম্বর প্রশ্নে আছে। এটাকে আমরা x square minus 2 square লিখে দিতে পারি, 4 মানে হচ্ছে 2 স্কোয়ার, তাহলে এটা a square minus b স্কোয়ারের সূত্রানুসারে লিখবো x plus 2 into x minus 2। তো এটাই হচ্ছে এই যে উদ্দীপকটা আছে সেটা হরের উৎপাদকের বিশ্লেষিত রূপ। আর 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে কি, 9 নম্বর প্রশ্নে ভগ্নাংশটার লঘিষ্ঠ আকার কোনটি। লঘিষ্ঠ আকার মানে ছোট রূপ, নিচের যে হরটা ছিল সেই হরকে তো আমরা ইতিমধ্যেই উৎপাদকে বিশ্লেষণ করেছি, x plus 2 আর x minus 2। আর ওপরের যে ভগ্নাংশটা ওইটাকে আমরা ইচ্ছা করলে মিডল টার্মের মাধ্যমে ভেঙে নিতে পারি, আবার সূত্র ব্যবহারও করতে পারি। তো যে কোনো একভাবে এটা হিসাব করা যায়। আমি সূত্র ব্যবহার করছি x square plus 2 into x plus 2 plus 2 square, এইভাবে করে ওই ওপরের যে লবটা আছে সেটাকে আমরা ভেঙে নিতে পারি। এক্স স্কোয়ার তো যেমন ছিল তেমনই আছে, আর লাস্টে 4টাকে আমরা 2 স্কোয়ার যদি লিখি, এই এক্স কে এ আর 2 কে যদি বি ধরি, এ স্কোয়ার বি স্কোয়ার আর মাঝখানে 2ab ভেঙে যদি নেই তাহলে দেখা যাচ্ছে 2 দুগুণা 4 এক্স, 4x, যেমনটা ছিল তেমনই সমানই, অর্থাৎ এখানে এক্সট্রা কিছুই নেওয়া হয়নি। তো সেই কারণে এভাবে করে আমরা লিখতে পারি। আর এভাবে করে লেখার উদ্দেশ্য হচ্ছে যে এটা যেন x plus 2 whole square অর্থাৎ a plus b whole square সূত্রে পড়ে। নিচে x plus 2 আর হলো x minus 2। তাহলে x plus 2 whole square মানে হচ্ছে x plus 2 দুইটা আছে উপরে, নিচের এই যে x plus 2 এর সাথে যদি একটা করে x plus 2 কেটে দেওয়া হয়, উপরে আরো একটা x plus 2 থাকবে আর নিচে থাকবে x minus 2। তো এই হচ্ছে 9 নম্বর MCQ যেটা ছিল সেটার আনসার। শিক্ষার্থী বন্ধুরা, 10 থেকে 15 নম্বর পর্যন্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, বলা হয়েছে যোগ করো। তো যোগ ইতিমধ্যেই আমরা এমসিকিউতে কয়েকটা যোগ করে ফেলেছি, বা যোগের নিয়ম আশা করছি যে জানো তোমরা, ভগ্নাংশের যোগ পাটিগণিতে যেভাবে করেছো নিয়ম আসলে একই রকম। তো এতগুলো প্রশ্ন এখান থেকে আমি সমাধান করছি না, শুধু শুধু ভিডিওর দৈর্ঘ্য বাড়িয়ে লাভ নেই। আমি শুধু নিয়মটা বোঝানোর জন্য এখান থেকে দুইটা প্রশ্ন বেছে নিয়েছি, বোর্ডে দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এই দুইটা সমাধান করে দেখা যাক। এই দুইটা যদি ভালো করে বুঝতে পারো তাহলেই সবগুলো যোগই তোমরা করতে পারবে। অ্যাকচুয়ালি শুধু যোগ না, বিয়োগ যোগ সবই করতে পারবে। তো দেখো, প্রথম যে ভগ্নাংশটা, প্রথম যে প্রশ্নটা আছে 12 নম্বর, যেটা আমি বেছে নিয়েছি, x by 2a plus y by 3b। আমাদের প্রথম কাজ হচ্ছে যে হরের লসাগু নিতে হবে। কারণ লসাগু নিতে গেলে হরগুলোকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা সে বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি উৎপাদকে বিশ্লেষণ করা যায় তাহলে করতে হবে, আর তা না হলে লসাগু নিয়ে নিতে হবে। তো লসাগু গসাগু তো তোমরা আগেই করেছো, পঞ্চম অধ্যায় করেছো, লসাগু গসাগু কিভাবে করতে হয় সেগুলো তো জানোই। এখানে 2 আর 3, 2 আর 3 এর কোনো সাধারণ উৎপাদক নেই, তাহলে 3 দুগুণা 6 হচ্ছে 2 আর 3 এর লসাগু 6, আর এ বি এদের কোনো সাধারণ উৎপাদক নাই, তার মানে এ বি দুইটাই হবে, অর্থাৎ 6ab হচ্ছে এদের লসাগু। তারপরে প্রত্যেকটা যোগ অথবা বিয়োগ একই নিয়ম, এই হর যেটা আছে হর দিয়ে হচ্ছে লসাগুকে ভাগ করতে হবে, ভাগ করে যে ভাগফলটা পাওয়া যায় তার সাথে উপরের লব গুণ করে দিতে হবে। 2a আর 6ab যদি ভাগ করি, 2 আর 6 ভাগ করলে 3, a দিয়ে ভাগ করলে a কাটা যাবে, b থাকবে, অর্থাৎ 3b। 3b হবে ভাগফল। সেই 3b এর সাথে যদি আমরা উপরের লব x গুণ করে দিই তাহলে পাবো 3bx।
3bx। মাঝখানে এখানে প্লাস আছে, প্লাস দিলাম, যদি মাইনাস থাকতো মাইনাস দিতাম, এতটুকুই যোগ আর বিয়োগের মধ্যে পার্থক্য। আবার একই প্রসেস, 3b দিয়ে 6ab কে ভাগ, 3 দিয়ে 6 কে ভাগ করলে 2, আর বি কাটা গিয়ে এ থাকবে, অর্থাৎ 2a, তার সাথে উপরের ওয়াই গুণ করে দিলে 2ay। এবারে খেয়াল করতে হবে যে উপরের যে অংশটা পাওয়া গেল এখানে কোনো সদৃশ পদ আছে কিনা, যোগ বিয়োগ অথবা কমন নেওয়া যায় কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এখানে আসলে দুইটা এমন পদ এসেছে, এখানে কিছু কমনও নেওয়া যায় না, কোনো ধরনের উৎপাদকের বিশ্লেষণ বা যোগ বিয়োগ কিছুই করা যায় না। তাহলে এই 12 নম্বর প্রশ্নটার আনসার এটাই। আরেকটা প্রশ্ন এখান থেকে বাছাই করেছি, যে শেষ প্রশ্নটা আছে যোগের, সেটা 15 নম্বর। এখানে 3/x² - 4x - 5 + 4/x + 1, এরকম দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে। তো এখানে প্রথম ভগ্নাংশের যে হর সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায়, মিডল টার্ম ফ্যাক্ট এর সাহায্যে এটা উৎপাদকে বিশ্লেষণ করা যায়, সেই কাজটা আমরা করছি। মিডল টার্ম ফ্যাক্ট তোমরা তো জানোই আশা করছি, কারণ ইতিমধ্যেই অনেকবার মিডল টার্ম ফ্যাক্ট নিয়ে কথা বলা হয়েছে। তো মিডল টার্ম ফ্যাক্ট হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করার এমন একটা প্রক্রিয়া যে মাঝখানের পদটাকে ভেঙে নিতে হবে এমন দুইটা পদে, যার যোগফল মাঝখানের পদের সমান হতে হবে, আবার গুণফল হচ্ছে প্রান্তীয় যে দুইটা পদ আছে তাদের গুণফলের সমান হবে। তো এটাকে আমরা -5x আর +x নিয়ে ভাঙতে পারি। একটু মিলিয়ে দেখি যে যেমন বলছিলাম যে এই দুইটার যোগফল মাঝখানের পদের সমান হবে, -5x আর +x যোগ করলে -4x হয়, আবার এদের গুণফল হচ্ছে -5x², যেটা এই প্রান্তীয় রাশি দুটার গুণফলের সমান। তাহলে মিডল টার্মের নিয়ম অনুসারে এটা ভাঙা ঠিকই আছে। পরবর্তী যে ভগ্নাংশটা, এটাকে অবশ্য হওয়ার যা আছে সেটাই, এটাকে আর কিছু করা যায় না। এরপর এরকম মিডল টার্মের রাশি ভেঙে নেওয়ার পর তারপর হচ্ছে কমন নিতে হয়। প্রথম দুইটা পদ থেকে x common নিলে x - 5 থাকবে, তারপর প্লাস x - 5, এখান থেকে আর কিছুই কমন নেওয়া যায় না, সেক্ষেত্রে আমরা 1 কমন নিই। 1 কমন নিলে পদগুলো যা আছে তাই হবে, প্লাস এখানে পরের ভগ্নাংশটা এখানেও এরকমই রইল। এরপর হচ্ছে এখান থেকে আর এখান থেকে আমরা x - 5 common নিব, x + 1 অবশিষ্ট রইবে, এটা আর একটা উৎপাদক, অর্থাৎ দুইটা উৎপাদকের গুণফল আকারে আমরা উৎপাদকের বিশ্লেষিত রূপ পেয়েছি এটা। এবারে উৎপাদকের বিশ্লেষণ করা হয়েছে, এখন হচ্ছে যে লসাগু নিতে হবে, ভগ্নাংশ দুইটা যোগ করব লসাগু নিয়ে। তো x + 1 এখানেও আছে এখানেও আছে, x + 1 একটাই হবে, একটার বেশি কোথাও নাই। যা কিছু উৎপাদক আছে সবগুলো রাশি মিলে প্রত্যেকটা উৎপাদকে নিতে হবে, এবং উৎপাদকগুলোর যে সর্বোচ্চ ঘাত এক জায়গাতে যত বেশি থাকবে ততবার নিতে হবে। এখানে x + 1 একবারের বেশি আর কোথাও নাই, অর্থাৎ ঘাত একই। x - 5 একটা আছে এক জায়গাতে, x - 5 সেটাও একটাই নিতে হবে।
এবারে x minus 5 x plus 1 হর হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি দুইটা রাশি কাটা যাবে, অর্থাৎ 1 হবে। 1 দিয়ে ওপরের 3 কে গুণ করলে 3, মাঝখানে প্লাস x plus 1 দিয়ে এটাকে ভাগ করলে থাকবে হচ্ছে x minus 5, তার সাথে ওপরের 4 গুণ করে দিতে হবে। তো এটা গুণটা ইচ্ছা করলে তোমরা একবারে করে দিতে পারো, আবার এখানে গুণ আকারে লিখে পরের লাইনে গুণ করতে পারো। তো যেমনটা তোমরা সুবিধা মনে করো, আমি এখানে একবারে গুণ করে দিচ্ছি, কারণ খুব কঠিন কিছু না এটা। এটা ভাগ করলে x minus 5 থাকবে, তার সাথে উপরের লব 4, 4টা গুণ করব। তো 4 এর সাথে গুণ করলে প্রথমত 4x, মাঝখানে মাইনাস আছে, 4 5 20। এবারে উপরে সদিশ পদ আছে কিনা সেটা যোগ বিয়োগ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছি যে 3 আর -20 এটা যোগ বিয়োগ করা যায়, 3 থেকে 20 মাইনাস করলে -17 হয়। তো সেটা ঋণাত্মক পদ বিধায় আমি 4xটাকে আগে লিখছি, এই যে এখানে লিখছি 4x আগে, এরপর 3 থেকে 20 মাইনাস করলে -17 হয়। তো ওপরের অংশটা এরকম হচ্ছে, আর নিচে x plus 1 x minus 5। তো এখানে আর আসলে কিছু করার নেই, এটাই তাহলে এই 15 নম্বর প্রশ্নটার আনসার। আর একটা কাজ অবশ্য করা যায়, x plus 1 x minus 5 এই দুটা গুণ করলে আমরা যেহেতু এই যে এই দুটা রাশি পেয়েছিলাম হচ্ছে এই x square minus 4x minus 5 এটাকে ভেঙে, তো তাহলে এটাকে আবার ওই সরাসরি x square minus 4x minus 5 লিখে দিতে পারো, না লিখলেও সমস্যা নেই। তো এটাই হচ্ছে 15 নম্বর প্রশ্নটার আনসার। এরপর 15 থেকে 21 নম্বর পর্যন্ত প্রশ্নগুলো বিয়োগ করতে বলা হয়েছে। তো যেমনটা বলছিলাম একটু আগে যে যোগ আর বিয়োগ আসলে একই, যোগের সময় এখানে মাঝখানে প্লাস ছিল আর এখন হচ্ছে মাইনাস আছে। বীজগণিত তো যোগ বিয়োগ আসলে আলাদা কিছু না, চিহ্ন যেমন থাকে তেমনই কাজ করতে হয়। তো দেখো এখান থেকে আমি তিনটা প্রশ্ন লিখেছি বিয়োগের অংশ থেকে। প্রথমে 17 নম্বর, এখানে দুইটা পদ, দুইটার নিচেই হর হলো 5a, তাহলে লসাগু 5a হবে, 5a। সেই ক্ষেত্রে যখন লসাগু আর হর একই রকম হয়, উপরে লব যা থাকে সেগুলোই হয়, অর্থাৎ 2x minus 4y। এখানে কোনো সদিশ পদ নাই, এখানে কোনো কিছু যোগ বা বিয়োগ করা যায় না। একটা কাজ শুধু এখানে করতে পারি, 2x minus 4 এখান থেকে একটা 2 কমন নিতে পারি। আর সেটা কমন নিয়ে যেহেতু কোনো লাভ নেই, 2 কমন নিয়ে যদি এখানে নিচে যদি একটা 2 বা 2 দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা থাকতো তাহলে কাটাকাটি করা যেত, কিন্তু এখানে 5 এর সাথে তো 2 কাটা যাবে না, তাহলে ওখানে কমন নিয়ে আসলে লাভ নেই। তারপরে কমন নিতে পারো যদি মনে করো। 20 নম্বর প্রশ্নটা দেখো, P plus Q by P Q minus Q plus R by Q R, এটা বিয়োগ করব, লসাগু নিব, এখানে হর দুইটার উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, এখানে পি কিউ আর কিউ আর, একটা পি একটা কিউ একটা আর হবে হচ্ছে লসাগু, অর্থাৎ P Q R. P Q দিয়ে লসাগু পি কিউ আর কে ভাগ করলে আর থাকবে, আর এর সাথে এই ওপরের লব যেটা পি প্লাস কিউ সেটা গুণ করতে হবে। তো সেটা যদি এক লাইনে গুণ করে দিতে চাও একবারে করতে পারো। আমি কিছুটা এখানে মানে আসলে ভেঙে দেখাই। ভাগফল যে আর হবে সেই আর এর সাথে পি প্লাস কিউ এটা গুণ অবস্থায় এখানে রেখে দিচ্ছি। কারণ হচ্ছে যে এখানে সামনে এখানে মাঝখানে যে মাইনাস আছে, মাইনাসের কারণে পরের চিহ্নটা পরিবর্তন হবে। এটা একসাথে করতে গেলে যদি তোমরা মানে একটুখানি দক্ষ না হও, বিষয়টা ভালো করে বোঝা না থাকে, তাহলে কিন্তু এখানে চিহ্নে ভুল হয়ে যেতে পারে। তো সে কারণে এটা শর্ট করতে যদি চাও, শর্ট করতে গেলে সরাসরি যদি গুণ করে দিতে চাও, চিহ্নের বিষয়টা খেয়াল রাখতে হবে। কিউ আর দিয়ে ভাগ করলে পি থাকবে, পি এর সাথে ওপরের অংশটুকু লব কিউ প্লাস আর সেটা গুণ। তো এই লাইনে আমি এটা গুণ অবস্থায় রেখে দিলাম। এরপর যদি গুণ করি, আর দিয়ে গুণ করলে পি আর। এই ধরনের গুণ করার সময় একটা কথা প্রায়ই বলি আমি, যে গুণ করার সময় এগুলো অ্যালফাবেটিক অর্ডারে সাজিয়ে লিখবে সবসময়। এই যে পি আর, এটাকে যদি আমি আর পি লিখি তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তীটা এখানে মনে করো যে আমি আর পি লিখেছি, আরেক জায়গাতে পি আর লিখলাম, তাহলে এই দুটা যে সদৃশ পদ সেটা বুঝতে অসুবিধা হয়ে যায়, সেই ক্ষেত্রে যোগ বা বিয়োগ করতে প্রবলেম হয়। তো এই কারণে সবসময় অ্যালফাবেটিক অর্ডারে গুণ করার সময় যদি সাজিয়ে লেখা হয় তাহলে সুবিধা হয়। আর এর সাথে কিউ গুণ করলে আর কিউ না লিখে আমরা কিউ আর লিখি, কারণ হচ্ছে যে বর্ণমালায় কিউ আগে আছে আর পরে আছে। মাইনাস পি কিউ, পি এর সাথে কিউ গুণ করে এইখানে মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে পি আর, আর নিচে হলো পি কিউ আর। যেমনটা বলছিলাম যে সদিশ পদ বুঝতে অসুবিধা হয়, এখানে আমি যদি আর পি লিখতাম আর এটা পি আর, তাহলে আর পি পি আর আসলে তো একই পদ, সদিশ পদ, কিন্তু বুঝতে হয়তো প্রবলেম হতে পারে। তো P R minus P R এখানে কাটা যায়, Q R minus P Q, এখান থেকে আমরা একটা কিউ কমন নিতে পারি। কিউ কমন নিলে নিচের একটা কিউ এর সাথে কাটা যাবে, তো এখানে আসলে কমনটা নেওয়া দরকার, সাইডে করছি সেটা। একটা কিউ যদি কমন নেই, এখান থেকে কিউ কমন নিলে আর মাইনাস পি থাকবে, আর মাইনাস পি, আর নিচে P Q R, P Q R. তাহলে এই ওপরের একটা কিউ এর সাথে নিচের কিউ কেটে দিলে ওপরে থাকবে হচ্ছে R minus P, R minus P, আর নিচে পি আর বা আর পি, যাই লেখো এখন আর পি, ওপরে যেহেতু আরটা আগে আছে এই জন্য নিচে একইভাবে একটা একই প্যাটার্নে সাজিয়ে লিখলাম। তো এই হচ্ছে 20 নম্বর প্রশ্নটার সমাধান। এরপর বন্ধুরা 21 নম্বর যে প্রশ্নটা সেটাও দেখতে পাচ্ছ এখানে এই 21 নম্বর প্রশ্নের প্রথম যে ভগ্নাংশটা দেওয়া আছে এটার হরটাকে কিছুটা উৎপাদক বিশ্লেষণ করা যায়। 2x ওপরে লব, নিচে এটাকে আমরা a square minus 4y K 2y whole square অর্থাৎ b square বানিয়ে নিলাম, মাইনাস পরের ভগ্নাংশের ওপরে লগ x, নিচে xy plus 2y square, একটা y এখান থেকে কমন নেওয়া যায়, সেই ক্ষেত্রে x plus 2y থাকবে। প্রথম ভগ্নাংশটার হর a square minus b square সূত্রানুসারে x plus 2y আর x minus 2y, ওপরে হচ্ছে 2x, আর দ্বিতীয় ভগ্নাংশ যেমন ছিল তেমনই রইল, y একটু এই মাইনাসের নিচে চলে এসেছে, এটা আসলে এই ভগ্নাংশের নিচের অংশ, x plus 2y। এবারে তাহলে লসাগু নিতে হবে, এখানে একটু জায়গা করে নিই। লসাগু, এই বাইরে একটা y আছে, এই yটাও হবে লসাগুতে, আর তার সাথে x plus 2y এখানে একটা, এখানেও একটা, একটার বেশি কোথাও নাই, তাহলে x plus 2y একটাই, x minus 2yও একটা। এখানে এই হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি, x plus 2y x minus 2y কাটা যাবে, শুধু এই yটা থাকবে। y এর সাথে উপরে 2x যদি গুণ করে দিই তাহলে হবে 2xy, মাঝখানে মাইনাস y আর x plus 2y দিয়ে ভাগ করলে এখানে x এই অংশটুকু কাটা যাবে, x minus 2y থাকবে। এখানে যেহেতু জায়গা কম, এখানে আমি আগের অঙ্কটাতে সংক্ষেপ করিনি, কিন্তু এখন একটু সংক্ষেপ করছি। এর সাথে এই রাশিটার সাথে ওপরের এক্সটা গুণ হয়ে যাবে, সামনে আবার মাইনাস আছে, সে বিষয়টা খেয়াল রাখতে হবে। x x গুণ করলে x square, minus মাইনাসে এখন কিন্তু প্লাস হয়ে যাবে, আবার x এর সাথে 2y গুণ করলে 2xy, 2xy। তাহলে হচ্ছে কি, এখানে দেখো এই যে দুইটা সদিশ পদ, সে দুটো যদি যোগ করে দেওয়া হয় 2xy আর হচ্ছে 2xy যোগ করলে 4xy minus x square, আর নিচে হলো y into x plus 2y into x minus 2y, x plus 2y x minus 2y। ওপর থেকে একটা x common নেওয়া যায়, কিন্তু x common নিয়ে তো ব্র্যাকেটের মধ্যে থাকবে 4y minus x, ব্র্যাকেটের যে অংশটুকু থাকবে সেটা নিচের কোনো উৎপাদকের সাথে কাটা যাবে না, আবার x যে কমন নেওয়া যাবে সেটাও এই যে এখানে যে বাইরে y আছে তার সাথে কাটা যাবে না। তো তাহলে এটা কমন নাও বা না নাও সেটা তোমাদের মর্জি। আর নিচের এই অংশটুকু x plus 2y x minus 2y, এটা তো এই যে এই রাশিটাকে ভেঙে আমরা এই উৎপাদক দুটা বা এই রাশি দুটা পেয়েছি, তো এটাকে আবার গুণ করে সরাসরি এটা লিখে দিতে পারো, আর যদি এইভাবে রাখতে চাও সেটাও রাখতে পারো।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর 22 থেকে 27 নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, বলা হয়েছে সরল করো। তো আমরা যে যোগ বিয়োগ করেছি এর আগে, এই সরল করো আর ওই যোগ বিয়োগ একই আসলে। এখানে সরলের মধ্যে যোগ আর বিয়োগের কাজ একসাথে থাকে, এইটুকুই যা পার্থক্য। তো চিহ্ন অনুযায়ী আমাদের কাজ করতে হবে, যোগ থাক বা বিয়োগ থাক তাতে কি যায় আসে। তো এখান থেকে আর বেশি অঙ্ক করছি না। 22 নম্বর প্রথম প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্নটা আমি বোর্ডে লিখেছি, ওই যে যোগ করেছিলাম যোগের মতোই, আসলে যোগই, আসলে যোগের মতো বললে শুধু কম বলা হয়ে যাবে। এখানে নিচের হরটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় মিডিল টার্ম ফ্যাক্টের সাহায্যে। A square minus 5a minus a plus 5। Middle term নিয়ে আর কথা বলছি না, এটা যা আছে তাই। তারপর এখানে কমন নিতে হয় a minus 5 minus এখান থেকে 1 কমন নিব, সেক্ষেত্রে এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, a minus 5 1 by a minus 1। তারপর এখান থেকে a minus 5টা যদি কমন নেওয়া হয় তাহলে a minus 1 থাকবে, আর মাঝখানে plus 1 by a minus 1। এবারে লসাগু নিব, উৎপাদকের বিশ্লেষণের কাজটুকু শেষ। লসাগু a minus 5 R a minus 1, এই দুইটা রাশি লসাগু হবে। এখানকার হর দিয়ে লসাগুকে ভাগ করলে 1, 1-এর সাথে 5 গুণ করে দিলে 5ই হবে। মাঝখানে হলো প্লাস a minus 1 দিয়ে এই লসাগুকে ভাগ করলে a minus 5, তার সাথে উপরে 1 গুণ করে দিলে a minus 5। তাহলে এখানে 5 আর মাইনাস 5 কাটা যাবে, উপরে থাকবে শুধু a, উপরে শুধু a, আর নিচে হর যা ছিল সেটাই a minus 5 আর হচ্ছে a minus 1। তো এই হচ্ছে 22 নম্বর প্রশ্নটার আনসার। সরল থেকে শেষ যে প্রশ্নটা আছে সেটা একটু সমাধান করে দেখাচ্ছি। এখানে হরগুলোর উৎপাদকের বিশ্লেষণ করার কিছু নাই, সরাসরি আমরা লসাগু নিয়ে নেব। এখানে x y, y z, z x, লসাগু হবে একটা এক্স, একটা ওয়াই আর একটা জেড। এক্স ওয়াই দিয়ে এই লসাগুকে ভাগ করলে জেড থাকবে, জেড এর সাথে উপরের লব গুণ, এটা প্রথমে গুণ আকারে রাখি, z into x minus y। একইভাবে মাঝখানে প্লাস, এখানে ওয়াই জেড দিয়ে ভাগ করলে থাকবে এক্স, তার সাথে উপরের লব গুণ x into y minus z। একই হিসাব করে এখানে হবে হচ্ছে y into z minus x।
এবারে গুণ আকারে যা আছে সেগুলো গুণ করে দেব। জেড দিয়ে গুণ করলে জেড এক্স অথবা এক্স জেড লিখতে পারো, মাইনাস ওয়াই জেড প্লাস এখানে এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস এক্স আর জেড গুণ করলে এক্স জেড অথবা জেড এক্স, আগে আমরা জেড এক্স লিখেছি এখানে তাই জেড এক্স লিখলাম, প্লাস ওয়াই দিয়ে গুণ ওয়াই জেড আর সবশেষে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস ওয়াই এর সাথে এক্স গুণ করলে এক্স ওয়াই, নিচে ছিল এক্স ওয়াই জেড। ওপরে একবার খেয়াল করো যে সদিশ পদ কি কি আছে, Z X minus Z X কাটা যায়, ওয়াই জেড ওয়াই জেড এটাও একটা প্লাস আর একটা মাইনাস সেটাও কাটা যায়, X Y minus X Y সবই কাটা। তো যোগ বিয়োগ করে কাটা গেছে উপরে, তো যোগ বিয়োগ করে কাটা গেলে হচ্ছে শূন্য, আর নিচে আছে এক্স ওয়াই জেড। শূন্যকে যা কিছু দিয়ে আমরা ভাগ করি না কেন সেটার ভাগফল হবে হচ্ছে শূন্য, অর্থাৎ এই 27 নম্বর প্রশ্নটার উত্তর হচ্ছে শূন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অনুশীলনীতে তিনটা সৃজনশীল প্রশ্ন আছে, সেটা আরেকটা ভিডিওতে সমাধান করে দেখাবো। এই ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।